কিরে, একটা পিজ্জা খাইতে পারলে এক হাজার টাকা পুরস্কার? যাই জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, এখানে যে লেখা আছে একটা পিজ্জা খাইতে পারলে এক হাজার টাকা পুরস্কার, এটা কি সত্যই?
মিশা হয়তো কেরে, আপনি যখন দেখছেন লেখা আছে এটা সত্যই।
আচ্ছা এক মিনিট আসতাছি।
কি ব্যাপার, লোকটা এক হাজার টাকার কথা শুনে দৌড় দিল কে? যাক।
আহ, কি যে মজা লাগতেছে কলা দিয়া। উম।
দেখছো হালার ঘরে হালাই কামটা করছে কি, কলা দিয়ে চা খাচ্ছে।
আরে বেটা কোস না, রুটি কেনার টাকা নাই তাই কলা দিয়ে চা খাই।
আরে বেটা তুই আমার সাথে চল, তোর আজকে পিজ্জা খামু, এক হাজার টাকা পুরস্কার নেবো, চল।
না না, আমি তোর লগে যাইতাম না, তোর লগে যাই এর আগেও অনেকবার বিপদে পড়ছি।
আরে বেটা আমি থাকতে তোর কোনো ভরসাই নেই, চল আমার সাথে, আয় চল। ভাই আমাকে একটা পিজ্জা দেন।
ভাই ভাবছিলাম আপনি পালাই গেছেন, এখন থেকে এক হাজার টাকা লোভে সাথে করে আরেকজনের লইয়া আইছেন।
হয় ওই জেনে যায় আমারে লগে করে লয়ে যায়।
ভাই একখান কথা কইতাম, আমরা দুইজনে যদি একটা পিজ্জা খাই তাহলে কি আমাকে এক হাজার টাকা পুরস্কার দিবেন না?
হ্যাঁ হ্যাঁ দিমু, তবে দুইজনরে দুই হাজার দিমু না কিন্তু, দুইজনরে এক হাজার দিমু।
ইসিরে শালারে নিয়ে এসে ভুল করছি, এখন ওর জন্য আমার পাঁচশো টাকা লস।
কিরে মনে মনে কি ভাবতেছস?
না বন্ধু কিছু ভাবতে আসি না, ল।
আরে বেটা আমগো তার লস নাই, পাঁচশো করে ভাগে পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমগো দুজনের তাড়াতাড়ি একটা পিজ্জা দেন। আয় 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 আয়।
ভাই এই জানেন আপনাদের পিজ্জা। আর শোনেন আরেকটা কথা মনে রাখেন, এই পিজ্জা যদি না খাইতে পারেন তাহলে কিন্তু এক হাজার টাকা জরিমানা দিতে হইব।
কিরে তুই তো আমাকে কস নাই যে একটা পিজ্জা না খাইতে পারলে এক হাজার টাকা জরিমানা দিতে হবো।
এ বেটা তুই চুপ থাক, তোর সাথে কি মুখ নাই? তুই একটা পিজ্জা খাইতে পারবি না? আর ভাই আপনিও মনে রাখেন, একটা পিজ্জা খাইতে পারলে কিন্তু এক হাজার টাকা পুরস্কার দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ দিমুনে, আমি এই ভাইয়া দেখতাছি আপনারা কেমনে একটা পিজ্জা খাইতে পারেন।
হে বেটা ওই যেমনি করে কইতেছে পিজ্জার মধ্যে কিছু মিশাইছে না তো, আমার তো ডর লাগতেছে, আমি এই পিজ্জা খাইতাম না।
হ রে ভাই আমারও তো ডর লাগতেছে, এক হাজার টাকার লোভে আইসা কি না বিপদে পড়ছি, অহন না খাইলেও তো এক হাজার টাকা জরিমানা দিতে হইব। কি আর করার, বিপদে যেহেতু পড়ছি এই পিজ্জা আমারই খাইতে হইব। তুই ব, আমিই খাই।
দোস্ত হুন, এই পিজ্জা খাই যদি আমার কিছু হইয়া যায় আমার ফেলাই যাস না, আমার গাড়ি করে লইয়া যাস। হুম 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 ছোড়ো তো না।
যা হওয়ার হইব, আগে খাইয়া লই, পরে দেখ মনে।
হ্যাঁ, হালার ঘরে হালাই সবটি খাই লইছে, আমার লোক একটাও রাহে নাই। তুই আজকে যা বাসায় তো পাতলা পায়খানা হইব।
আল্লাহর ঘরে আল্লাহরা সব খাইয়া শেষ করছে, এখন তো আমার এক হাজার টাকা পুরস্কার দিতে হইব, এখন কি করবো?
ভাই আমগো তো খাওয়া শেষ, এবার তাড়াতাড়ি আমগো পুরস্কারের এক হাজার টাকা লইয়া আইন।
ভাই পুরস্কারের টাকা তো দিবই, তার আগে আরেকবার ভালো করে ভাইবা দেখেন। আরেকটা পিজ্জা খাইতে পারলে আরো এক হাজার টাকা পুরস্কার পাবেন। এখন দিমনি আরেকটা পিজ্জা।
না না, আমরা আর পিজ্জা খাইতাম না, আমগো অত লোভ নাই। তাড়াতাড়ি আমগো পুরস্কার এক হাজার টাকা দিয়ে দেন, আমরা চলে যাই।
ভাই ভালো করে ভাইবা দেখেন, বেশি পিজ্জা খাইতে পারলে বেশি বেশি টাকা পাইবেন।
হ তাই তো, দুইটা পিজ্জা খাইলে দুই হাজার টাকা পুরস্কার পামু। হ্যাঁ বেটা তুই চুপ থাক। হ্যাঁ ভাই তাড়াতাড়ি করে আমগো লাগিয়া আর একটা পিজ্জা লয়েন।
আল্লাহ জানে এই হালা আরেকটা পিজ্জা খাই আমার যে কোন বিপদে ফেলায়।
এই বেটা কি বিড়বিড় করতেছে, একটা কোনি মারমু। ভাবতে কি ভালো লাগতেছে, আর একটা পিজ্জা খাইতে পারলে দুই হাজার টাকা।
ভাই এই নেন আপনাকে আরেকটা পিজ্জা।
হে বেটা খা। ও ভাই আমগো পিজ্জা খাওয়া শেষ, এবার দুই হাজার টাকা পুরস্কার নিয়ে আইন।
কি ভাই পিজ্জা খাওয়া শেষ?
হ ভাই, আমগো পিজ্জা খাওয়া শেষ, তাড়াতাড়ি আমাকে পুরস্কার দুই হাজার টাকা দেন, আমরা চলে যাই।
হ্যাঁ অবশ্যই দিতেছি।
এই নেন দুই, আর এই নেন হাজার। আপনাদের পুরস্কারটা বুঝা পাইছেন?
এই যে দুই আর এই যে হাজার, ঠিকই তো আছে, দুই হাজারই তো আছে। চল জায়গা।
এ ভাই দাঁড়ান, কই যান?
কি হইছে ভাই?
আপনাদের পুরস্কার তো আপনাদেরকে দিছি, এবার আমার পিৎজার দামটা দিয়ে যান।
ও আচ্ছা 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 ঠিক আছে, লন এখান থেকে পাঁচশো টাকা রাখে আর পাঁচশো টাকা ফেরত দেন।
আরে ভাই, আমি কি বলছি যে দুইটা পিৎজার দাম পাঁচশো টাকা?
তো কত? ছয়শো টাকা। এই রিয়াজ, ছয়শো টাকা দিয়ে দে।
আরে রাখেন মিয়া, জানেন একটা পিৎজার দাম কত? একটা পিৎজার দাম দুই হাজার টাকা, দুইটা চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে যান।
দেখছস, তোর কথা শুনে যে বিপদে পড়তে হয় তার প্রমাণ আবারও পাইলাম।
তোরে আমি পিজ্জা খাওয়াইলাম আর তুই আমার লগে।
হে ভাই, এত কথা বাদ দিয়া তাড়াতাড়ি চার হাজার টাকা বের করেন, নাহলে কিন্তু আপনাদের বাইন্দে রাখবো।
হ ভাই বুঝছি, টাকা তো দিতেই হবো। এই রিয়াজ, টাকাটা দে। হায় রে, দুটো টাকা আমার সম্বল ছিল, হালা তোর লাগে আমার এই দুটো টাকাও গেল। এই লোন ভাই চার, এই লোন হাজার, বা চার হাজার টাকা বুঝে পাইছেন?
কেমনে কি
ঠিকই তো আছে, হিসাব বরাবর। চল বন্ধু জায়গা।
আল্লাহ করে বলদ বানাইতে যায়, আল্লাহরা উল্টা আরো আমারই চুনা লাগাই তুইয়া গেল। আমার মতো কেউ চালাকি করতে যায় এমন বিপদে পড়েন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন।